হ্যালো গাইস, দেখুন আমরা চলে এসেছি গুটি গুটি পায়ে আমাদের সিমের ভুঁয়ে। এখানে আছে আমাদের মামানি। মামানি আপনাদেরকে দেখাবেন কতটুকু সিম হয়েছে আমাদের গাছে। চলুন দেখে আসি মামানি কি বলে।
হ্যালো গাইজ, এই যে চলে এসেছি আমাদের সিমের ভুঁয়ে। কত সুন্দর সিম ধরেছে, সিম আমরা তুলছি। অনেক সিম তোলা শেষ, অনেকগুলা বিক্রিও করেছি। এখন আবার এই যে চলে এসেছে, সিম ধরেছে, মানে আগের মতো না, এখন ধরেছে অল্প, কিন্তু ফুল অনেক বেশি, ফলও আছে ফুলের সাথে। তো সিমের ভুঁয়ে আমরা আসলাম, আপনাদেরকে দেখালাম কতগুলা সিম হয়েছে। হ্যাঁ, এখন হচ্ছে পারে শীতকালে ভালোই ধরলো সিম, অনেকই উঠালাম। এখন গরমের মাসুম পড়ে গেছে এখন, তাই এখন আস্তে আস্তে সিমও শেষ হয়ে আসছে, ফুলও আসছে, কিন্তু মানে আগের মতো না, খুবই অল্প অল্প আর কি। এখন দেখছেন গাছগুলা হলুদ হয়ে আসছে, গাছ মানে কাটার ভিতরে, মানে গাছ আমরা কেটে ফেলবো। তো আর সিম বেশি ধরছে না, অনেকই খালাম, বিক্রি করলাম, তবে জাতীয় সুজনকে দিলাম যতটুকু দেওয়ার। তবে এবার গাছ কেটে ফেলে এখন অন্য কোনো ফসল আবাদ করার মানে আমরা চেষ্টা। আমরা চলে এসেছি সিমের ভুঁইয়ের শেষে গ্যান্ডারি লাগা লাগানো আছে, গ্যান্ডারির কাছে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার ডান হাতে একটি আড়লের গাছ, গাছে অনেক ফল এবং ফুল দেখছেন। এই দেখছেন কতগুলা গ্যান্ডারির গাছ। যদিও এগুলা খাওয়ার উপযুক্ত হয় নাই, কিন্তু এগুলো খেলে তবে মানে মজা পাওয়া যাইব না, খাতে পানসা পানসা মিষ্টি অত পাইব না খো। যতক্ষণ এগুলা পুষ্ট হবে না ততক্ষণও খাওয়ার উপযুক্ত হয় নাই, খাওয়ার উপযুক্ত হবে তখন কেটে খাবো। আমাদের গ্যান্ডারির ভুঁই দেখানো এই পর্যন্ত কি শেষ। এর চ্যানেল কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।